হ্যাঁ,
আজকে তো শুক্রবার, কি করছো?
আজকে বানাবো এই যে একটু সাদা তেল আর খানিকটা ঘি দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে সুজিটাকে ভেজে আজকে শুকনো শুকনো হালুয়া টাইপ করে দেবো।
ও, তো হালুয়া বানাচ্ছ বুঝি?
হ্যাঁ।
ও, তো তেল দিয়েছো, গরম করছো, এবার কি দেবে?
হ্যাঁ,
কি দিলে এটা?
ঘি সুজি।
ও, সুজি দিচ্ছ?
হুম, সুজি দিচ্ছি না, দিয়ে দিলাম।
আচ্ছা, এবার সুন্দর করে লাল লাল করে ভাজবে।
হ্যাঁ।
বা মাইদি, তে মানে ঘিয়ের ঘিয়ে যে ভাজছো সেটা একটা সুন্দর একটা স্মেল আসছে, একটা ভীষণ সুন্দর একটা স্মেল আসছে।
হুম হুম হ্যাঁ, তা ঘিয়ে তো একটা স্মেল হবেই, আরও ভালো হতো, তবুও একটু ইয়ে আমি মিলিয়েছি যে।
ও, সাদা তেল দিয়েছো?
অল্প একটু, একটু সাদা তেল না দিলে অত ঘি দিয়ে।
ও ও, লং প্রসেস তো, তাহলে ঘিটা পুড়ে যাবে।
হুম,
এবার জল দিয়ে দিলে?
একটু জল না দিলে তো সিদ্ধ হবে না।
ও, অল্প জল দিলে?
হ্যাঁ, অল্প একটু জল দিতে হবে।
ও বাহ, সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এবার চিনি দিচ্ছ?
হুম, প্রথমে মনে করতে একবারে মানে
বাহ বাহ, সুন্দর শুকিয়ে যাচ্ছে, বেশ সুন্দর হচ্ছে।
হুম একদম ঝুরঝুরে করে ফেলবো শুকিয়ে।
আচ্ছা, তা করতে থাকো। স্বাদ অনুযায়ী মাইদি নুন দিয়ে দিচ্ছে। জানো তো মাইদি, তুমি যে এরকম সুজি করছো, এতে যদি তুমি কাজু কিশমিশ সমস্ত সব ড্রাই ফ্রুটগুলো দিতে তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো।
হুম, কাজু দেওয়া যায়। এ আজকে তো শুক্রবার, কিশমিশের কথা বলতে নেই, কিন্তু কাজু আর নেই।
কিন্তু আজকে তো শুক্রবার, সেই জন্যই দিচ্ছ না হয়তো, কিন্তু টেক্সচারটা তোমার হালুয়ার খুব সুন্দর হচ্ছে, আর দেখতেও সুন্দর হচ্ছে, আর গন্ধটাও সুন্দর ছেড়েছে, কেন কি ঘিয়ে ভাজছো তো।
কড়াইশুটির হালুয়া বানাবো একটু।
অমাদি, একদিন এরকম সুজির নাড়ু খাইও না, মা যেরকম করতো।
হ্যাঁ হ্যাঁ, হুম, খাও।
ঠিক আছে, এই তো প্রায় হয়ে এসছে, এই তো মানে তেল ছেড়ে দিয়েছে মনে হচ্ছে।
এখনো তেল ছাড়েনি।
মানে তেল মানে তেল মানে ঘিটা যে দিয়ে ভেজেছো সেই ঘিটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, দেখো।
হ্যাঁ, ছাড়বে তো।
শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। আমাদি মনে আছে আমাদের পাঞ্জাবে এরকম হালুয়া দিয়েছিল স্বর্ণ মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবে হালুয়া দিয়েছিল, সে কিন্তু একদম কেনই গড়িয়ে ঘি ঘি পড়ছিল।
না, সে তো আরো ঘি, কিন্তু
ওটা ওটা হচ্ছে গিয়ে স্বর্ণ মন্দিরের।
ওই যে মন্দিরে দিয়েছিল, স্বর্ণ মন্দিরে, ঠিক সেই টাইপের বানাচ্ছ বুঝি?
হ্যাঁ হ্যাঁ, না সেই টাইপের না, ওটা ওটা তো ওনার প্রসাদ ছিল, সেটা ফটফটে সাদা।
মাইদি এ তো মনে হচ্ছে হয়ে গেছে, তাহলে গ্যাস করি অফ আর প্লেটে ঢেলে ফেলো।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা মাইদি, তুমি হালুয়াটা সুন্দর হয়েছে তো, একদম ঝরঝরে, একদম লুচি দিয়ে হেভি লাগবে গো মাইদি।
হ্যাঁ, এবার খেয়ে দেখো, খেয়ে দেখো।
লুচি বানাচ্ছ তো?
হ্যাঁ।
তো আজকে শুক্রবার বন্ধুরা, এই যে মায়াদি হালুয়া বানিয়েছে, এই দিয়ে আর লুচি দিয়ে হবে একদম জম জম করে একদম লাফাবে। যখন দেখাচ্ছি বন্ধুরা কেমন লাফাচ্ছে। রাখছি বন্ধুরা, বাই।